যে খারাপ কাজ হয়েছে ওগুলো আমরা সরাবো।
পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষ হওয়ার পরই হেড কোচ হাথুরুসিংহেকে বহিষ্কার করা হবে। এবার সংবাদ মাধ্যমে এসে সরাসরি জানিয়ে দিল নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। দর্শক, নানা দুর্নীতি এবং এক্সপেরিমেন্ট করে বাংলাদেশ ক্রিকেটকে রীতিমতো ধ্বংস করে দিয়েছে হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে এবং কি অপছন্দের তালিকায় থাকা খেলোয়াড়দেরকে জাতীয় দল থেকে বাদ দিয়ে তাদের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে এই চন্ডিকা হাথুরুসিংহে। 2023 সালের এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং সর্বশেষ 2024 সালের টি20 বিশ্বকাপে এই হাথুরুসিংহের কারণে ভরাডুবি পারফর্ম করেছে বাংলাদেশ দল। আর এবার সবকিছু পরিবর্তন হওয়ার সাথে সাথে দেশের কোটি ক্রিকেট প্রেমীদের দাবি হেড কোচ হাথুরুকে বাংলাদেশের ক্রিকেট থেকে বহিষ্কার করা হোক। আর এবার নতুন বিসিবির দায়িত্ব পেয়েই সবাইকে দারুন সুখবর দিল ফারুক আহমেদ। সংবাদ মাধ্যমে তিনি বলেন, বর্তমানে বাংলাদেশ এবং পাকিস্তানের টেস্ট সিরিজ চলছে, এর মধ্যে যদি হাথুরুকে বহিষ্কার করি তাহলে খেলোয়াড়রা মাঠে ভালো পারফর্ম করবে না, তাদের উপর একটা প্রভাব পড়বে। আর তাই তো পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষ হওয়ার পরই হেড কোচ হাথুরুকে বহিষ্কার করব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নতুন বিসিবির সভাপতির এমন সিদ্ধান্তের সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।